বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহরিম ওভারসিজের ওনার, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন। মধ্যপ্রাচ্য যাবেন, ইউরোপ যাবেন, যে দেশেই যাবেন সেই দেশের অথেন্টিক মেসেজটি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে বোঝানোর এবং শেখানোর এবং তথ্যভিত্তিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা গত দেড় বছর যাবৎ সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া নিয়ে কাজ করছি। সার্ভ ম্যাসেডোনিয়ার পর্বটা শুরু করতে করতেই সার্বিয়ার যদিও পরবর্তী সময় আমরা ম্যাসেডোনিয়া শুরু করেছি, কিন্তু পর্যায়ক্রমে দেখা গেছে যে ম্যাসেডোনিয়া আমরা সবার আগে ফ্লাইট শুরু করেছি এবং আমরা ধারাবাহিকভাবে গত দুই মাস যাবৎ ম্যাসেডোনিয়াতে কর্মী ফ্লাইট করছি। আমি গত দুই দিন আগে ভিডিও দিয়েছি যারা ম্যাসেডোনিয়ার ভিসাগুলো পেয়েছেন। আজকে এই ম্যাসেডোনিয়ার ভিসার কর্মীদের ভিসা স্টিকার দিচ্ছি, অ্যাপ্রুভাল দিচ্ছি। আমার প্রিয় বিদেশগামী মুখ যারা সবচেয়ে বেশি ফোন করেন, সার্বিয়ার প্রবাসীরা যেন হতাশ নিরাশ হয়ে যাচ্ছে, সম্ভবত আমরা পিছিয়ে পড়ে গেলাম, আমরা মনে হয় আর সার্বিয়াতে যেতে পারছি না। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি কথা দিয়েছিলাম এই সোশ্যাল মিডিয়ার সামনে যে যখন হবার যখন করার আমি আপনাদের সামনে এইভাবে দৃশ্যমান প্র্যাকটিক্যাল বিষয়টি নিয়ে আসব। যখন অ্যাপ্রুভ হবে তখনই আসব। এর আগে নতুন কোনো বই নয়, এর আগে সার্ভেতে আর কর্মী কর্ম প্রেরণ নয়। আমরা একশো জনের একটি গ্রুপ করে যারা চুক্তিবদ্ধ হয়ে আমাদের সাথে, অর্থাৎ স্পিড মানি দিয়ে করে দিব, অর্থাৎ আমাদের লেবার মিনিস্ট্রি অ্যাটর্নি সহ ফুল একটা সিস্টেমের মধ্য দিয়ে যেভাবে আপনাদের কাজটি শতভাগ সফল করা যায়, আমরা এরকম একটি প্যাকেজ হাতে নিয়ে যারা সাইন করেছিলেন একশো জন কোম্পানির, আমরা ফাইলগুলো কারো ওয়ার্ক পারমিটের ডকুমেন্টারি হাতে পেয়েছি, কারো ডকুমেন্টারি হাতে না পেয়েও ডকুমেন্টারি হয়েছে বা তারা অ্যাপ্রুভ করেছে, অ্যাপ্রুভালের অপেক্ষায় আছে, এরকম অনেক ফাইল থেকে সিকিউরিটিজের কারণে অনেক ফাইলই আমাদের সামনে চলমান আসেনি। বাট এখন থেকে এই মুহূর্তে থেকে আমি ঘোষণা দিচ্ছি, আমার প্রিয় মুখ, আমার প্রিয় বিদেশি, আমার প্রিয় ভাইরা যারা সার্বিয়া যাবেন তাদের অ্যাপ্রুভাল হওয়া আজ থেকে ডান হতে শুরু করলো। আমি বলেছিলাম এভাবে আসবো, হাসি মুখে আসবো, সঠিক তথ্যভিত্তিক তথ্য নিয়ে আসবো। অপেক্ষা করুন, অপেক্ষায় থাকুন। দেখতে দেখতে এখন থেকে যেভাবে ম্যাসেডোনিয়া প্রতি সপ্তাহে আমরা ধারাবাহিকভাবে ফ্লাইট দিচ্ছি, ঠিক তেমনি সার্বিয়াও দেখবেন সকলের ফ্লাইটগুলো আমরা দিতে শুরু করেছি। তাই বলে মধ্যপ্রাচ্যের মতো শত শত ফ্লাইট, বিশ জনের ফ্লাইট, পঞ্চাশ জনের ফ্লাইট একসাথে একশো জনকে করবো এরকম বিষয়টি নয়। আমাদের এখানে খুব বেশি ফাইল নয়, একশো ফাইল আশা করি চোখের নিমিষেই শেষ হয়ে যাবে। আমাদের অ্যাটর্নি ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় নিয়েছেন। এই মুহূর্তে আজকে থেকে যে সকল ভাইয়েরা প্রবাল পেতে শুরু করলেন, অর্থাৎ যাদের ভাগ্যের চাকা গ্রিন হতে শুধু হতে হতে শুরু করলো, সেই প্রিয় ভাইগুলোর নাম ঘোষণা করছি এবং পর্যায়ক্রমে পাঁচজন, দুইজন, দশজন, যে আর যেদিন যেদিন হয় যেভাবে হয়, আমি সামনে মাসের ছাব্বিশ তারিখের মধ্যেই আমাদের অ্যাটর্নি কথা দিয়েছেন যে সকল প্রকার ভিসা অ্যাপ্রুভ এবং স্টিকার ডান করবেন।
তারই কথার প্রতিশ্রুতিতে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি, একটু এক মাস পিছিয়ে গেলেও বাট আমরা এখন দৃশ্যমান সেটা হাতে পেতে শুরু করেছি। এই মুহূর্তে সার্বিয়াতে যে ভাইটি অ্যাপ্রুভাল পেয়েছেন, ডান হয়েছেন, নিকোলিনা কোম্পানির সিরিয়াল নাম্বার একশো বারো, অর্থাৎ এই মুহূর্তে নিকোলিনা কোম্পানির সিরিয়াল নাম্বার একশো বারো আমাদের গোবিন্দ বৈরাগীর প্রথম অ্যাপ্রুভাল কপিটা আমি দৃশ্যমান আপনাদের সামনে দেখাতে শুরু করছি। এবং গোবিন্দ বৈরাগী যেটা এখানে দৃশ্যমান দেখছেন, এবং অলরেডি সবগুলো কোম্পানি, এটা হচ্ছে কোম্পানির নামও বলে দিচ্ছি, নিকোলিনা, সিরিয়াল নাম্বার একশো বারো গোবিন্দ। অর্থাৎ এই প্রিয় ভাইটির প্রথম অ্যাপ্রুভাল কপিটি আমি আপনাদেরকে দেখাতে সক্ষম হলাম। আমি যে দুটি হয়েছে সেই দুটি কোম্পানি নিয়ে আমি কথা বলছি, সেই দুটিতে নিকোলিনার আরেকটি ভাই আছেন, আরেকটি ভাইয়েরও অ্যাপ্রুভাল কপি হচ্ছে, আমি আপনাদেরকে একটু আপডেট করে দেখাচ্ছি। আসলে এই সফলতা, এই হাসি, এই আশা, আমি যখন যা কথা দিয়েছি আপনাদেরকে, আমরা গত আট মাসে আমরা সার্ভের কোনো বই জমা নিইনি, এখনও পর্যন্ত কোনো বই নিব না। অর্থাৎ আমাদের স্টিকার না হওয়া পর্যন্ত, অ্যাপ্রুভাল ফুল ডান না হওয়া পর্যন্ত আমরা নতুন কোনো সার্ভের ফাইল নিব না। এটা প্রতিশ্রুতি দেওয়া, মিডিয়ার সামনে দেওয়া, এটা দেখেই আমার কাছে কেউ আসার দরকার নেই। পরবর্তীতে যাদেরকে দৃশ্যমান ফ্লাইট দিব, ঠিক এই মুহূর্তে যেমন চারজন ওয়ার্কারের টিকিট ইস্যু করে আমাকে একটু আগে আমাদের হৃদয় সাহেব হাতে দিলেন, যাদের ফ্লাইট ফ্রাইডেতে যারা ম্যাসুরু নিয়ে যাচ্ছেন, অর্থাৎ এনামুল হক এবং আরেকটা আছে হলো মিল্টন মিয়া, আরেকটা আছেন হলো মাশরাফি এবং মাইদুল ইসলাম। চারটি টিকিটই ইস্যু হয়ে গেছে শুক্রবার দিন তারকে সেলেসে ছয়টা চল্লিশে ফ্লাইট। এবং এইরকম যে পর্যন্ত আমি টিকিট কেটে ফ্লাইট না দিব, দৃশ্যমান ফ্লাইট না দেখাবো, আমার কাছে সার্ভে ফাইল নিয়ে আসার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমরা সার্ভে ফাইল নিলে মিনিমাম এতদিন মিনিমাম পাঁচশো সাতশো আটশো ফাইল নিতে পারতাম, কিন্তু নিয়ে দিন শেষে যা নিয়েছি তাদের সাথে কথা বলতেই, তাদের এই বাস্তবতা দৃশ্যমান দেখাতেই আমি যেন হয়রান হয়ে যাচ্ছি। এটা ছিল তাদের জন্য আসলে অনেক বড় পাওনা, এবং এই পাওনাটা এবং এই বিষয়টা আপনাদের এই সাকসেসটা শুধুমাত্র আমার বোঝানোর ভাষা এবং আপনাদের অপেক্ষা এবং প্রতীক্ষার ফল, যেটার রেজাল্ট এখন দৃশ্যমান হতে শুরু করেছে। আমি যারা পান নাই তারা নিরাশ হওয়ার কারণে কথা দিচ্ছি, একটি ফাইল একশো জন যারা সাইন করেছেন, যারা অলরেডি দৃশ্যমান ডকুমেন্টারি পেয়েছেন, এখানে একজন আছেন যিনি ডকুমেন্টারি অলরেডি পান নাই, কিন্তু তার পাসওয়ার্ড আইডি আজকে আমাকে দিয়েছে। এদি শিহাবের অলরেডি আমাদের কিন্তু ওনারা ওয়ার্ক পারমিটই দেন নাই, বাট ওনাকে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভ করে তারপরে অ্যাপ্রুভাল করে আমাকে পাসওয়ার্ড আইডি আজকে দিয়ে দিয়েছে। আমরা যেহেতু কোনো কর্মীর কাছ থেকেই স্পিড মানির স্পিড মানিটি নেই নেই, তাই এই সোহাগ, শিহাব এবং বৈরাগী ভাইকে বলবো আপনারা আপনাদের পাসওয়ার্ড নিয়ে নিজের ভিসা অ্যাপ্রুভটা চেক করে অফিসে খুব শীঘ্রই এসে টাকাটি জমা করবেন। আপনাদের সাথে এখানে আরও অনেকেরই অ্যাপ্রুভ হওয়ার অপেক্ষায় আছি। আমরা ফাইলগুলো ইন্ডিয়া থেকে স্টিকার করে এনে দৃশ্যমান এইভাবে দেখাতে শুরু করব। এটা ছিল সার্বিয়া প্রবাসী ভাইদের জন্য। আজকে অনেকেই খুশি হবেন জানি যে তবু আশার আলো জ্বলে উঠেছে। এই আশার আলোটার জন্য দীর্ঘ সময় প্রতীক্ষায় ছিলাম যে আল্লাহ পাক কখন কবুল করবে, কখন আপনাদেরকে আমি দৃশ্যমান দেখাবো। আমরা আবারও বলছি, আমরা সার্বিয়ার কোনো নতুন ফাইল নিব না। আমরা সার্বিয়ার ফাইল ফ্লাইট না ওঠা পর্যন্ত আমরা সার্বিয়ার কোনো নতুন ফাইল অ্যাকসেপ্ট করব না। করে নতুন যখন আমরা প্যাকেজ ঘোষণা করব তখন আমরা দেখব এই একশো লোক ফ্লাইট করে। আর রেগুলার ফাইলে যারা আছেন তারা আগামী দুই মাসের মধ্যে এগুলো ফ্লাইট উঠতে উঠতেই হয় রিজেকশন খাবেন, আর কপাল ভালো থাকলে অ্যাপ্রুভাল পাবেন। অ্যাপ্রুভাল পেলে আলহামদুলিল্লাহ, না পেলে রিজেকশন করলে তাদের সাথেও আমরা ফাইলগুলো যদি রিটার্ন দেওয়ার প্রয়োজন হয় আমরা রিটার্নের প্রক্রিয়ায় চলে যাব। এটা হলো সার্বিয়া প্রবাসীদের জন্য সর্বশেষ আপডেট। আর এখন এই যেভাবে ম্যাসেডোনিয়ার ভিসাগুলো আমরা পাচ্ছি চলমান এভাবেই পেতে থাকবো। এই মাস এই সপ্তাহে আরও পাঁচটা স্টিকার আমরা পাবো এবং অ্যাপ্রুভালও পাবো। চলমান এটা ম্যাসেডোনিয়ারগুলো এটা চলতেই থাকবে, প্রতি সপ্তাহে আমাদের ফ্লাইটের একটা ধারাবাহিকতা। আমি বলেছি প্রত্যেক সপ্তাহে দেখবেন এখন ফ্লাইট অ্যাপ্রুভাল, এটা ম্যাসেডোনিয়াদের জন্য। আর সার্বিয়াদের জন্য পাওয়া শুরু করেছি, ধারাবাহিকভাবে পাবো। একাধিক কাজ নেওয়ার কোনো কারণ নাই, একাধিক কথা বলা দরকার নাই। এরই সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট আজকে বিষয় নিয়ে আমি নেমেছি, যেটা সাধারণত কোনো ওয়ার্ক ডিমান্ড অ্যাটেস্টেশন হয়ে না আসলে সাধারণত কোনো দেশ সম্পর্কে অ্যাপ্রুভ করি না। তার আগে আমি একটি কথা আপনাদেরকে সতর্কবাণী করে যাই। আজকে ইউরোপের বাজার সংকুচিত হয়ে আছে, বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে আসছে, এটা কোনো এজেন্সি দায়ী নয়। আপনাদের সকলের কাছে অনুরোধ, যাদের অ্যাপ্রুভাল হবে, ভিসা হবে, কেউই সেই দেশে গিয়ে পালায়ন করবেন না। অর্থাৎ আপনি পলায়ন করলে, এই নিকোলিনা কোনো কর্মী যদি পলায়ন করেন, এটার সাথে যারা যারা অ্যাপ্রুভ হবে, ভিসা স্টিকার পাবে, তাদের কিন্তু আমরা ফ্লাইট করতে পারবো না। তাই আমরা মানি গ্যারান্টি এবং আমাদের বিএমইটি মন্ত্রণালয় যেভাবে নির্দেশনা দিবে এবং তাদের স্ট্যাম্প এবং আমাদের উকিলের মাধ্যমে আপনাদেরকে সমস্ত বন্ডে সই করে যেতে হবে, যাওয়ার কোনো ওয়ে নাই। অন্ততপক্ষে এক বছর সে দেশে কাজ করবেন, এক বছর কাজ করে আপনি যেখানে খুশি সেখানে যান, আমার চুক্তির বাইরে চলে যান, যাতে করে আপনাদের পিছনে থাকা যে প্রবাসী ভাইগুলো আছে তারা যেন সঠিকভাবে সঠিক পন্থায় যেতে পারে। নিজের স্বার্থটি না দেখে দেশের স্বার্থ দেখুন এবং আমার প্রিয় অপেক্ষামান প্রবাসীদের স্বার্থটি দেখুন, তাহলে সাকসেস, সফলতা আপনাদের কর্মকাণ্ডের উপর ডিপেন্ড করবে। এটা কোনো অবস্থাতে আমরা মেনে নিব না। যারা রানওয়ে করবেন, রানওয়ের ভিসা আমরা করিও না। আমরা নির্ধারিত কোম্পানি ছাড়া, যে কোম্পানি থেকে রানওয়ে করবে এই কোম্পানি ছাড়া বাইরে আমরা ভিসাও করি না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। এবং সেই সাথে <clears throat> এই যে ম্যাসেডোনিয়া পাঠিয়ে দিলেই তারা গ্রিস চলে যায়, যাতে গ্রিস চলে না যায়, যাতে সেখানে গিয়ে সঠিক সরাসরি গ্রিস যেতে পারে। যেহেতু গ্রিস একটি স্যাংশনভুক্ত দেশ, আপনারা জানেন। আমরা একটি এগ্রিকালচার এর ডিমান্ড পেয়েছি, যেটা ঢাকা থেকেই জমা হবে। যেহেতু গ্রিসের জমা ঢাকা থেকে, এম্বাসি ঢাকাতেই জমা হবে, সেই ক্ষেত্রে আমরা এগ্রিকালচার গ্রিন হাউসের ভিসা আমরা করেছি। আমি আপনাদের কাজটা কি মূলত, গ্রিন হাউস অনেকেই বুঝেন না, এত সহজ একটি শব্দ। গ্রিন হাউসের কাজ কি, ওইখানে যে কোম্পানিতে পাঠাবো সেই কোম্পানিতে নেপালি, পাকিস্তানি এবং বাংলাদেশি শ্রমিক ভাইয়েরা অলরেডি কাজ করতেছে। আমি তাদেরকে বলেছিলাম এই কোম্পানিতে যেহেতু তিনশো শ্রমিক নেবে, আপনারা একটু কষ্ট করে হলেও আমাকে ভাই একটু ভিডিওটা পাঠান যারা কর্মীরা কাজ করতেছে। অর্থাৎ এই যে কাজটা করতেছে, যেখানে শ্রমিক ভাইরা গিয়ে কাজ করবে, এটা গ্রিসের কি কোম্পানি, কি কাজে আমরা নিব, একটু বিস্তারিত বলে দিচ্ছি, বুঝে শুনে দেখে আপনারা আপনাদের ফাইলটি জমা করবেন। এটা প্যালোপনিস পশ্চিম গ্রিসের দিকে, প্যালোপনিস পশ্চিম গ্রিসের একটি এরিয়ার আমরা এগ্রিকালচার ফার্মে আমরা গ্রিন হাউসে কর্মী নিব। আমি বোঝার স্বার্থে গ্রিন হাউস কি, কি কাজ করছেন আমার প্রিয় গ্রিসের প্রবাসী ভাইরা ওখানে কি কাজ করছেন, ভিডিওটি সুন্দর করে দেখুন। চার মিনিট সাড়ে চার মিনিটের ভিডিও, কর্মী ভাইরা কাজ করছেন, দেখতে থাকুন।
এটা খারাপ পাবলিক ব্যাগগুলো বলে এই হচ্ছে পরিস্থিতি।
মামু দেখছেন নি আমাদের খানার পরিবেশ টরিবেশ?
জি না, আমরাও এমনি খাই, আমরাও এমনি খাই,
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি।
আমরাও এমনি খাই।
না খাবেন না, বেশি খানা যেগুলা খাবেন না কিন্তু না।
না না, ওগুলা খাইলে আমার মাথা চক্কর দেয়।
রনি নে না পাই না।
না, এটা আমি ভিডিও করি।
ও হ্যাঁ ঠিক আছে।
এই সাইডে টানা ছিল, এই সাইডে এই কার্টুনের ওই নিচের সাইডটা,
ফার্মের ভিতরে করি গাছ।
হ্যাঁ, এগুলো করুন।
নিচের সাইডে ঠান্ডা।
মামু দে না মনিষটা দে।
এ হুসাইন হুসাইন এ ভাঙ্গো না, এই সাইডে নিচের সাইডে তো ঠান্ডা বেশি লাগে।
ঠান্ডা, এটাও ঠান্ডা। মনিষটা আসলে একটা আমি এই সাইড ঠেলে তুইছিলাম ওই কর্নারে। স্যার খাইতাম না, কিলে কষ্ট করে ভাঙে। এটা হলো মামা, এটা একটু ভিডিও করেন। এটা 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 হলো টাঙ্গাইল, এটা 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 টাঙ্গাইলের বাদেঙ্গে, টাঙ্গাইল বাদেঙ্গে।
টাঙ্গাইলের বাদে নিয়ে
মামা তো মুড়ি খাইতে মুড়ি থেকে তো মামা।
পানি দেয় না কেউ, কি করব? তিন বোতল পানি এনে পানি
ঠিক আছে, এটা এটা ভিডিও করার দরকার তুমি।
তিন বোতল পানি এনে পানি হয় না, তিন বোতল পানি এনে পানি হয় না,
এটা ভিডিও করার দরকার, এটা এটা ভিডিও করার দরকার। তোমার হেড অন দেখছো না, মনের সাথে তুমি হাত দিলে দেখছেন না?
তোর কাছে দিছি না।
এর ফ্যান না এটা তো তোমার দিন কে অবস্থা লাগে গেছে মনটা দেখছে?
এটা হাবিস বিড়ি তুই বানাইছিলি, বানাই কইছিস যে একটা বিড়ি তিনজনে রইবেই, একটা বিড়ি তিনজনে তুই বানাইছিস, তোর কাছে লাইট দিছি।
দেয় না কেউ পানি, পানি পানি দেখে এর মধ্যে বুঝতে লাগে ওষুধ মারা একটু। মোল্লা কি কর, তুই কিছু কর না দে।
আবার কথা কস তুই, এর আমি প্রতিবার কস, আবার কথা কয় হে বিড়ি লাস্ট বিড়ি।
আরে আমি তো আমার আমার বিড়ি ধরেছি, আমি একটা দিই। হ্যাঁ ঠিক আছে, মোল্লার কথা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
इधर अच्छा है नेपाल से
नेपाल रांची रांची रांची।
अच्छा है इधर इस मुल्क में।
अभी अच्छा है, क्या करेगा भाई।
इधर एक यूरो उधर का कितना पैसा मिलता है नेपाल का?
नेपाल का एक सौ पचास
एक सौ पचास। इधर नेपाल का क्या रुपया होता है या
रुपये,
हम्म,
एक सौ पचास रुपया।
हमारे से ज़्यादा है। हम हमारा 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 उधर चालीस चालीस उनतालीस
थोड़ा ज़्यादा है, थर्टी सेवन है ना अभी, चालीस हो गया। हाँ
को भी कम हो जाता है।
हम लोग का भी कम हो जाता है ना, बयालीस चालीस बयालीस होता है ना अभी। ये गर्मी में ज़्यादा हो जाएगा, ठंडी में
हम्म जब टूरिस्ट जाता है कम हो जाता है।
हाँ और बयालीस तक हो जाएगा, चालीस बयालीस तक हो जाएगा।
हाँ
आनन्द, शरीरलाई राम्रो।
এগুলো হইলো আজকে শেষ উঠানি, এরপরে গাছ এগুলো উঠা নিব।
आराम के अरूभन्दा पनि आराम।
উঠাইবার পরে তোমার কি করে মাসখানিক এইভাবে থাকবো, তারপরে আবার চারা লাগাইবো, ছোটো ছোটো চারা লাগাইবো। দুই মাস চারা এগুলো দুই মাস পরে আবার এক দেড় মাস পরে আবার ধরা শুরু হইব।
उमेरै हो त्यो बिग्रिने उमेर हो।
এরা সবাই এখন দশ পনেরো মিনিট দিছে খানার টাইম।
हाम्रो त घट्ने चाहिँ हो यहाँ त। जो शरीर फुर्तिलो
এ যে কার্টনগুলো দেখা যায় এগুলা সবগুলা ভর্তি, সকাল থেকে উঠেছে, এখন দশ মিনিট খানার টাইম দিছে,
त्यो
সবগুলা উঠা লেছে। এই হইতে পর্যন্ত দেখা যায়।
खाना चाँडो खान थाल्यो।
দেখেছেন, দেখতে দেখতে পুরো ভিডিওটি আপনাদের সামনে দৃশ্যমান চলে এসেছে যে গ্রিন হাউস এই মুহূর্তে যেতে হলে কর্মীকে কিভাবে যেতে হবে। অর্থাৎ এটি কোম্পানিটি হচ্ছে আপনার ক্রিয়াজিস, অর্থাৎ স্পন্সর আমাদের ক্রিয়াজিস। পশ্চিম গ্রিসের কোন জায়গায় কর্মীগুলো নেবেন আমি একদম প্র্যাকটিক্যাল দৃশ্যমান ভিডিওটি এনে দেখাচ্ছি। এগুলো সময়ের কাজ, এক বছর সময় লাগে। এই মেন্টালিটি থেকে পাসপোর্ট জমা করবেন, ভিসা রিজেকশন বা না হওয়া পর্যন্ত অপেক্ষায় থাকবেন, শুধুমাত্র তারাই আমাদের কাছে ফাইল জমা করবেন এই শর্তে। অর্থাৎ এবং যেহেতু তিন বছর এগ্রিকালচার ভিসা, এক বছর মিনিমাম উক্ত দেশে উক্ত জায়গায় যে কাজ করবেন এই মানসিকতা থাকলে আমাদের কাছে ফাইল নিয়ে আসবেন, আমরা ফাইল জমা নিব। ফাইল জমা নেওয়ার ব্যাপার আপনাদের নতুন করে শেখানোর কিছু নেই। এখানে যারা এখন জমা করবেন ইউরোপে যাওয়ার জন্য, তারা অলরেডি জীবন থেকে দুই বছর, তিন বছর, চার বছর অনেকে নষ্ট করে ফেলেছেন, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ টাকাও নষ্ট করে ফেলেছেন। আপনারা অনেক প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে প্রশিক্ষিত হয়েছেন যে প্রকৃতপক্ষে প্রফেশনালি ইউরোপ যেতে হলে কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে ডকুমেন্টারি রেডি করতে হয়। ডকুমেন্টারি রেডি করতে করতে যখন আমরা নাইনটি পার্সেন্টের ঘরে পৌঁছাই, তখন যখন বলে ভ্যালিডিটি ওয়ার্ক পারমিট থাকা সত্ত্বেও আমি যাবো না, আমার ফাইলটি রিটার্ন করেন, তখন যেন আমাদের মাথায় বাজ পড়ার মতো অবস্থা হয়। মাথায় আর বাজ ফেলতে চাই না। আপনাদেরও ওই পর্যন্ত গিয়ে পাসপোর্ট রুলে কিছু নেই। একটি নীতিমালা আছে, নীতিমালার মধ্যে নির্ধারিত সময় নিয়ে ইউরোপের কাজ করা যায় না, অনির্ধারিত সময় নিয়ে ইউরোপের কাজ করতে হয় এবং এই কাজগুলো একটা প্রসেসিং প্রক্রিয়ার কাজ, ভেরিফিকেশন ভেরিফিকেশন এবং লিগালাইজেশনের কাজ। এখন ভেরিফাই হলো না, লিগালাইজেশন হলো না, আমি চাইলেও আপনার ফাইলটি অবশ্যই করে দিতে পারবো না। এই বিষয়গুলো মাথায় রেখে যারা গ্রিসে ফাইল জমা করবেন, এই মুহূর্তে কালকে থেকে আমরা গ্রিসের ফাইল জমা নিব এবং এগুলো স্যালারি নাইন হান্ড্রেড ইউরো পাবেন। এবং যারা কাজ করছেন, বাঙালিরা যে সকল ভাইরা কাজ করছেন, কি কাজ করবেন, কাজের গতি কি, রেস্টের মুহূর্তে অর্থাৎ বিশ্রামের মুহূর্তে যখন তারা সফট ড্রিঙ্কস খাচ্ছিলেন তখনই আমাকে ভিডিওটি পাঠিয়েছেন। ভিডিওটি ভালো করে দেখুন, বুঝুন, সিদ্ধান্ত নিন। এক বছর সময় লাগবে, এই মানসিকতা থাকলে পাসপোর্টটি জমা করুন।
ওয়ার্ক পারমিট এসেছে, ঢাকাতে জমা হয়েছে, এম্বাসি পাঁচ মাস এক্সট্রা সময় নিয়েছে, আপনি আমাকে সময় দিচ্ছেন না, ওই ভাই আমার কাছে এসে প্লিজ ফাইল জমা করিবেন না। অর্থাৎ ওই কাজটা আপনার জন্য যেমন বিরক্তকর, ঠিক তেমনি যখন আমি বোঝাতে পারি না তখন আমার জন্য বিরক্তকর। আমরা অত ফাইল নিব না, আমরা অন টেস্টে প্রাথমিক কিছু ফাইল নিয়ে ওয়ার্ক পারমিট করে আমরা প্রথমে ঢাকাতে সাবমিট করব। যদি আমাদের কাজের সাথে এবং আমাদের যারা প্রবাসী বাইরে যাবেন যদি ব্যাটে বলে মিলে যায়, আমরা এখানে হয়তো বা এক দেড়শো লোক কাজ করতে পারবো, যদি কোনো ভাই পালিয়ে না যান সেই ক্ষেত্রে। আর পালিয়ে গেলে প্রথম স্লটই ফ্লাইট করেছি, দ্বিতীয় স্লট আর কাজ করার কোনোই সুযোগ কোম্পানি আমাকে দেয় না, দেবে না। এই ছিল তথ্যভিত্তিক তথ্য। অর্থাৎ ম্যাসেডোনিয়াগামী প্রবাসীদের তথ্য দিলাম ফ্লাইটের, আজকে সার্বিয়াগামী প্রবাসী ভাইরা অ্যাপ্রুভাল পেয়েছেন তথ্য দিলাম, এবং সেই সাথে যারা গ্রিস যাবেন সেই সকল ভাইদেরকেও একটি চমকপ্রদ তথ্য দিলাম, যে তথ্যের ভিত্তিতে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে অনেক বেশি তথ্যভিত্তিক তথ্য পেয়ে সিদ্ধান্ত নিতে সহজ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দেশ, আবার কোনো বিষয় নিয়ে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।